এন্টার চাঁদপুর পুরো শহর, পুরো জেলা তিনি শুষে একেবারে নিংড়ে খালি করে ফেলেছেন। বালু যেখানে রক্ষা পায়নি, মাছ যেখানে ইলিশ রক্ষা পায়নি, মানে সম্ভাব্য যাবতীয় যা কিছু আছে, you just name it, সবকিছু উনি আপনার বিক্রি করে দিয়েছেন।
জি।
এত বড় ডাকাতি আজ পর্যন্ত কেউ সাহস করে করতে পেরেছেন বলে আমার মনে হয় না।
অসংখ্য, অসংখ্য ধন্যবাদ।
এই রকমের মহিলা মাস্তান আসলে ইদানিংকালে দেখা যায় না। কারণ তার সকল ক্ষমতার ভিত্তি ছিল আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী এবং তার সহোদরা। এবং এমনও শোনা যায় যে আপনার মধ্যপ্রাচ্যের একটি দেশে একেবারে হাই রেঞ্জে অ্যাপার্টমেন্ট এই দুই বোনের সঙ্গে তিনিও ক্রয় করেছেন। ফলে কাইন্ড অফ থার্ড সিস্টারের মতো ধরাছোঁয়ার বাইরে। এবং পুরো প্রক্রিয়াটি শুরু হয়েছে লম্বা সময় আগে, যখন বিরোধী দলের নেত্রী ছিলেন আমাদের শেখ হাসিনা। দেখুন, দীপুমণির যে সাগা, এটা খুব লম্বা একটা কাহিনী। আমি সাহস করে প্রথম বিদ্রোহ করেছিলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সিটিং ভাইস চ্যান্সেলর। আমি বাংলাদেশের ইতিহাসে প্রথম বোধহয় একটা উদাহরণ তৈরি করেছিলাম যে সিটিং ভাইস চ্যান্সেলর সিটিং শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্যে সবগুলো টেলিভিশন ডেকে লাইভ প্রেস কনফারেন্স করেছিলাম এবং সঙ্গে আমাদের সম্মানীয় রেজিস্ট্রার কর্নেল আবু হেনা মোস্তফা কামালও উপস্থিত ছিলেন। তিনিও আমার সঙ্গে শোল্ডার টু শোল্ডার সেখানে উপস্থিত থেকে সমর্থন সূচক নডিং প্রদান করেছিলেন। দীপুমণি বিষয়ে যেটি আমরা বলেছিলাম যে তার আশ্রয়, প্রশ্রয় এবং আশকারায় যাবতীয় অনিয়ম দুর্নীতিগুলো ঘটছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইন জেনারেল এবং এডুকেশন সেক্টর ইন পার্টিকুলার। পরবর্তীতে আমাদের নারীকুলের মাথার তাজ আমি বলবো অঞ্জনা খান মজলিস, একজন সুযোগ্য পিতার সুযোগ্য সন্তান। তিনি সিটিং জেলা প্রশাসক হিসেবে চাঁদপুরে বসে দীপুমণির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, শক্ত অবস্থান নিয়েছিলেন, সিটিং মিনিস্টার এবং চাঁদপুরকে প্রতিনিধিত্ব করেন এরকম একজন, এবং সেই সঙ্গে শাসক দলের জয়েন্ট সেক্রেটারি জেনারেল। তিনি তদন্ত করে সপমান করে দিয়েছিলেন যে দীপুমণি জমি প্রাইস অতিরিক্ত দেখিয়ে টাকা আত্মস্থ করবার প্রক্রিয়াটি কিভাবে হাজির করেছেন, এবং সেই সঙ্গে তার ভাই, যাকে পপুলারলি টিপুমণি বলা হয়, সরকারি জায়গা দখল করে নিজের নামে নগর বিনির্মাণের একটা প্রজেক্ট খুলে বসেছিলেন টিপুনগর।
আর শিক্ষা মন্ত্রণালয়, যেখানে দীপুমণি স্বয়ং শিক্ষামন্ত্রী, সেই অবস্থায় আদালতের নির্দেশে দুদক বাধ্য হয়ে শিক্ষা সচিব কে আপনার নোটিফাই করেছিল যে দীপুমণির ভাই টিপুমণি শিক্ষা মন্ত্রণালয়ে ব্যাপক দুর্নীতি শুরু করেছেন। তো ফলে একজন অতিরিক্ত সচিবকে আহ্বায়ক করে যখন তদন্ত কমিটি করতে বাধ্য হলেন শিক্ষা সচিব মহোদয়, তখন পরের দিনই দীপুমণি তার স্বীয় ক্ষমতা কাজে লাগিয়ে তাকে ভূমি বোর্ডে পাঠিয়ে দিলেন এবং সেখান থেকে যিনি দায়িত্বে ছিলেন সোলাইমান সাহেব, তাকে নিয়ে আসলেন শিক্ষা মন্ত্রণালয়ে পুরো বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য। এবং আমি যতটুকু জানি সেই কমিটি এখনো বহাল আছে, যেহেতু মন্ত্রীর ভাই সেই জন্য সেটি আর আলোর মুখ দেখেনি। এখন দীর্ঘ ৭৮ কিলোমিটার জায়গা জুড়ে যে তটরেখা মেঘনা নদীর, সেই তটরেখা জুড়ে সেলিম চেয়ারম্যানকে দিয়ে দীপুমণি প্রায় ৭,০০০ কোটি টাকার বালু উত্তোলন করে, জনগণের বালু, সরকারের বালু একেবারে মুফাতিয়া বিক্রি করে টাকা ভ্যানিটি ব্যাগস্থ করেছেন।
জি।
এবং আপনারা এখানেই ক্ষান্ত হননি, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেছি, আমার জীবন তামা তামা করার জন্য যা যা করা সম্ভব তাই করবার চেষ্টা করেছেন। আপনার এমনও কাজ তিনি করবার চেষ্টা করেছেন যে পারলে আপনার থাগ এবং হায়ার্ড হুলিগান জোগাড় করা এবং আপনার এক হাত দেখে নেওয়া। আপনার এই রকমের মহিলা মাস্তান আসলে ইদানিংকালে দেখা যায় না, কারণ তার সকল ক্ষমতার ভিত্তি ছিল আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী এবং তার সহোদরা। এবং এমনও শোনা যায় যে আপনার মধ্যপ্রাচ্যের একটি দেশে একেবারে হাই রেঞ্জে অ্যাপার্টমেন্ট এই দুই বোনের সঙ্গে তিনিও ক্রয় করেছেন। ফলে কাইন্ড অফ থার্ড সিস্টারের মতো ধরাছোঁয়ার বাইরে। এবং পুরো প্রক্রিয়াটি শুরু হয়েছে লম্বা সময় আগে, যখন বিরোধী দলের নেত্রী ছিলেন আমাদের শেখ হাসিনা, এবং তিনি ভালো যেহেতু ছোটবেলা থেকে ডিবেট করতেন, সেই কারণে আপনার কথা বলবার যে বাচনভঙ্গি সেটি শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করে এবং তাকে মূলত একটা খুঁটি হিসেবে, হ্যান্ডপিকড একটা ইয়েস পার্সন হিসেবে তুলে ধরবার চিন্তা থেকে তাকে প্রমোট করেন এবং সিনিয়র নেতৃবৃন্দ যারা আওয়ামী লীগের ছিলেন, তোফায়েল সাহেব, তারপরে আমু সাহেব, রাজ্জাক সাহেব, সঞ্জিত সেনগুপ্ত, এদের জন্য কোনো খানা না রেখে তাকে ক্রমাগত উন্নত করবার প্রক্রিয়ায় ধুম করে তাকে পররাষ্ট্রমন্ত্রী বানিয়ে দিলেন এবং টানা 5 বছর এই দায়িত্ব পালনকালে প্রায় 3 বছরই তিনি আকাশে আকাশে ছিলেন রাষ্ট্রীয় অর্থের অপচয় করে। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে তাকে আবারও ক্ষমতায়িত করা হয়েছে, তাকে শিক্ষামন্ত্রী দায়িত্ব দিয়ে পুরো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার জন্য যা যা করা দরকার সবই করা হয়েছে। তাতেও শেষ রক্ষা হয়নি, নিয়ে ব্যাপক সমালোচনা আলোচনা চলছিল। ফলে সেটার সত্ত্বেও তাকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মতো বিশাল একটা মন্ত্রণালয় ধরিয়ে দেওয়া হয় এবং শেষ দিন পর্যন্ত শেখ হাসিনা 5ই অগস্ট পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং দীপুমণিও শেষ দিন পর্যন্ত সমাজ কল্যাণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন।
এখন কোন অভিযোগে ওনাকে ধরা হয়েছে?
এবং
মানে এখনকার বিষয়ে একটু শুনতে চাই যে এর আগে তো আমরা অনেকবারই
যে বিষয়টা মানে অভিযোগের তো কোনো শেষ বা শুরু কোথায় সেটা আসলে নির্দিষ্ট করে স্পেসিফাই করা যাবে না। তবে তার বিরুদ্ধে যে ব্যাপক সাগর চুরির অভিযোগ এবং সেগুলি প্রমাণিত, মানে অঞ্জনা খান মজলিস প্রমাণ করেছেন, আমি চোখে আঙ্গুল দিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছি এবং বারংবার বলেছি আমি কিন্তু এই জিহাদ থেকে বিরত হইনি এবং এখনো হব না। অনুসন্ধান প্রক্রিয়ায় কোথায় তাকে পাওয়া যায় সে ব্যাপারে আমি আপনার খোঁজখবর রাখার চেষ্টা করছিলাম। যখন আমি শুনলাম আমাদের চাঁদপুর বিএনপির সভাপতি মানিক মহোদয়ের একটা হয়তো প্রচ্ছন্ন এলাকাগত আঞ্চলিকতা বোধের কারণে সিম্প্যাথি থাকতে পারে, আমি সরাসরি মানিক মহোদয়ের সঙ্গে একটা ডিনার মিটিং করলাম, পরিষ্কার ভাষায় বলে দিলাম যে লোকজন বলছে আপনার প্রোটেকশনে উনি আছেন। এবং তার কদিন পরেই আমি শুনলাম যে চাঁদপুর থেকেও বোরখা পরে তাকে আবার এসে বারিধারায় আশ্রয় নিতে হয়েছে। অর্থাৎ যেদিকে অভাগা যেদিকে চায় সাগর শুকায় যায়, এরকম একটা পরিস্থিতিতে পড়ে তার আর কোনো গত্যন্তর ছিল না আপনার এই ডিবি অফিসের দিকে ধাবিত না হওয়া ছাড়া। তার বিরুদ্ধে অভিযোগ এন্তার, চাঁদপুর পুরো শহর পুরো জেলা তিনি শুষে একেবারে নিংড়ে খালি করে ফেলেছেন।
জি।
বালু যেখানে রক্ষা পায়নি, মাছ যেখানে ইলিশ রক্ষা পায়নি, মানে সম্ভাব্য যাবতীয় যা কিছু আছে, you just name it, সবকিছু উনি আপনার বিক্রি করে দিয়েছেন।
ঢেলে ফেলেছে। জি।
এত বড় ডাকাতি আজ পর্যন্ত কেউ সাহস করে করতে পেরেছেন বলে আমার মনে হয় না।
অসংখ্য, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।